আগামী ৯ জুন প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের আগে বুধবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook. এ সময় তাদের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, বিমান চলাচল সহযোগিতা, অভিবাসন ও বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়।
আমি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে কাজ করি।
এদিন বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার আসন্ন যুক্তরাজ্য সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী।
এবং আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মেডিকেল অর্গানাইজেশন মহাসচিব 2025 তারিখে আপনারা জানেন
জানান, দুদেশের সম্পর্ক উন্নয়নে সফরটি গুরুত্বপূর্ণ হলেও জোর দেয়া হবে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে।
পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধার বা পুনরুদ্ধার।
আর তাই সফর সঙ্গী হবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুদক মহাপরিচালক।
আমরা ব্যক্তির বিষয়ে যত না বেশি পদক্ষেপ নিয়েছি বা নিচ্ছি, তার চেয়ে বেশি আমাদের পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধার করাটাই বেশি জরুরি আমরা মনে করছি। যে সমস্ত দেশে বাংলাদেশি অর্থ পাচার করা হয়েছে সবগুলো দেশের সাথে একই সাথে MLAT এবং MLR নিয়ে কাজ করছি।
রোহিঙ্গা সমস্যা সমাধানে ঢাকার পক্ষ থেকে লন্ডনের সহযোগিতা চাওয়া হবে বলেও জানান রুহুল আলম সিদ্দিকী।
রোহিঙ্গা আমরা এখানে আপনারা জানেন যে 1 মিলিয়নের বেশি রোহিঙ্গা আছে এবং তাদেরকে এখানে মেনটেন করা অনেক খরচের এবং অর্থের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমরা যুক্তরাজ্যের কাছে বিশেষ সহায়তা চাইব। আর তাদেরকে ফেরত পাঠানোর জন্য, রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য আমরা এই সব সফরের সময় সহায়তা চাইব।
সফরকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হবে কিনা এ সম্পর্কে অবগত নন বলেও জানান তিনি।
অর্থ পাচার করা হয়েছে, রাজনৈতিক নেতৃবর্গের কথা বলা আছে, ওটা মূলত মানে ইউকের রাজনৈতিক দলের নেতৃবর্গ। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করব।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।